আজ শনিবার 14ই কার্তিক 2025 সালের 1লা নভেম্বর মীন রাশি মীন লগ্ন pisces সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে Rajyog চ্যানেলের তরফ থেকে দেবোত্থানী একাদশী বা উত্থান একাদশীর হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। সুদীর্ঘ 4 মাস পর ভগবান হরিবিষ্ণু আজকের দিনেই কিন্তু যোগনিদ্রা থেকে জাগ্রত হতে চলেছেন। অবশ্যই ভগবান বিষ্ণুর বিষ্ণু সহস্রনাম জপ করুন। কোনো কিছু না পারলে আপনারা বলুন ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। এটি 108 বার জপ করুন না, সকাল দুপুর সন্ধ্যা 3 বেলা। পারলে বিষ্ণু সহস্রনাম জপ করতে পারেন। একাদশীর এই মহান ব্রত আপনারা পালন করতে পারেন। আর যদি কোনো কিছুই না পারেন, সাত্ত্বিক জীবনযাপন গ্রহণ করুন। বন্ধুরা, এই নভেম্বর মাস কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মাস। প্রথমত মেজর 3 প্ল্যানেটস, গুরুত্বপূর্ণ 3টি গ্রহ বৃহস্পতি, শনি এবং মঙ্গল, এই 3টি গ্রহই কিন্তু জলতত্ত্বে অবস্থান করছে, ওয়াটার এলিমেন্টে অবস্থান করছে। আবার এই নভেম্বর মাসে শুক্র স্বগৃহে, মঙ্গল স্বগৃহে, গুরু উচ্চস্থ, গুরু আবার বক্রীয় হবে, আবার শনি কিন্তু বক্রী থেকে মার্গী হবে। শনি, রাহু, গুরু, মঙ্গল প্রতিটি প্ল্যানেটই এবং গুরু নিজেও কিন্তু গুরুর নক্ষত্রে গোচর করছে। এটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর গুরু অতিচারীও হয়েছে। যারা মান্থলি রাশিফল এখনও দেখেননি, সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7.5 আউট অফ 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। স্বাস্থ্য এবং কর্ম এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা অনুভব করতে পারেন যদি আপনি মানসিক চাপ থেকে নিজেকে বিরত রাখতে পারেন। এর জন্য যোগ ব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের সাহায্য আপনারা নিন। যদি মনে হয় যে পর্যাপ্ত পরিমাণে অর্থ আপনার কাছে নেই, তাহলে মানি ম্যানেজমেন্ট, মানি সেভিংস সম্পর্কে কোনো না কোনো সিনিয়র সিটিজেনদের তরফ থেকে আপনারা আর্থিক পরিকল্পনা সম্পর্কে কিছু জ্ঞান গ্রহণ করুন। এটি আপনাদেরকে লাভান্বিত করবে। আয় ইনকামও আজ আপনাদের অবশ্যই তাহলে বাড়বে। চাকরিজীবীদের কিন্তু অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে। দিনের শুরুটা ক্লান্তিকর হলেও বেলা বাড়ার সাথে সাথে ভালো ফলাফল পাবেন। দিনের শেষে নিজের জন্য সময় পেয়ে যাবেন। এই সময়টি সদ্ব্যবহার করুন। আজ কোনো স্থানে যদি ভ্রমণ করেন, কোনো এক অপরিচিত ব্যক্তি আপনাকে বিরক্ত করতে পারে, মেজাজ যেন হারাবেন না। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন। হার্ডওয়ার্ক, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউসওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত।
দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। পারিবারিক জমায়েতে আপনারা মধ্যমণি হয়ে উঠবেন। আপনি আপনার মনের মানুষ কিন্তু আজ খুঁজে পেতেই পারেন, যার কারণে দীর্ঘদিন ধরে যে একাকিত্বতার দশা আপনার ছিল সেখান থেকেও কিছুটা হলেও রিলিফ কিন্তু আপনারা প্রাপ্তি করতে চলেছেন।